আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ফারজানা ব্লগস বিডিতে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, কিন্তু এখনও আমি সুস্থ হইনি। এত ঠান্ডা, মাঝে একটু এই যে ভালো হয়েছিলাম, কিন্তু আবার যা তাই। পাবনা থেকে ঘুরে এসে আবারও সেই অসুস্থ হয়ে পড়েছি। এত গরম পাবনাতে, প্রচুর পরিমাণে গরম। আর আমাদের ঢাকাতে তো গরম হলেও কিন্তু আমাদের গাও অত ঘামে না, আর পাবনাতে এমন অবস্থা, মানে গরমে গাওটাও ঘেমে অবস্থা খারাপ। তো যাই হোক, আবারও আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগটিও ভালো লাগবে। তাই তো পাবনা মানেই তো আমার কাছে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, এই আর কি। পাবনাতে গেলে মাথা ঠিক থাকে না, যত বিখ্যাত বিখ্যাত খাবার আছে আর আমার পছন্দের পছন্দের খাবার আছে, সব কিছুই আমি চলে যাই খেতে। আর এই যে দেখেন, পাবনাতে সকালবেলা প্যারাডাইসের নাস্তা মিস করেছি। প্যারাডাইসের নাস্তা হচ্ছে সকাল 8টার মধ্যেই শেষ হয়ে যায়। তো ঘুম থেকে একটু আমাদের উঠতে দেরি হওয়ার কারণে প্যারাডাইসের নাস্তা আর খেতে পারিনি। তো একটা অন্য আমরা হোটেলে বসেছিলাম, সেখান থেকে নাস্তা খেয়ে আবার এই যে জলযোগে ঢুকে এখন হচ্ছে আপনাদের ভাইয়া জলযোগে সিঙ্গারা আর চপ খাচ্ছে। আর যেহেতু আমাদের পেট ভরা ছিল, আমরা তেমন কিছু খাইনি, সব একটা করে করেই খেয়েছিলাম। আর এই যে জারিফ বাবু হচ্ছে নিয়েছেই মাত্র, সে পুরি ভাজা দেখে পুরি খাবে, তো পুরিটা আর সে খেয়েছিল না, পরে হচ্ছে তার বাবা তাকে হেল্প করেছিল খেতে। তো এটা এখন হচ্ছে জলযোগ থেকে আবার এই যে চলে এসেছি রূপকথার কাপে। তো এই রেস্টুরেন্টটা হয়েছে, হওয়ার এই প্রথম আমি এর ভিতরে মানে আসলাম। তো রেস্টুরেন্টটা ভালোই করেছে, খারাপ না, এদের ডেকোরেশনটাও খুব ভালো লেগেছে আমার। তো যাই হোক, ওইখানে আমরা শুধু কফি খেয়েছিলাম, কোল্ড কফি, আর আমি হট কফি খেয়েছিলাম। যেহেতু প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, এই জন্য আর কোল্ড কফি খাইনি। তো যাই হোক, এখানে হচ্ছে এটা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা চলে গিয়েছিলাম সেই বিখ্যাত পেঁয়াজু খেতে আর হচ্ছে গরুর দুধের চা খেতে। তো এইখানে তো এই পেঁয়াজুটা এত এত পরিমাণ পপুলার, এখানে সবাই মিলে যায় এই পেঁয়াজুটাই খেতে। আর পেঁয়াজুটা কিন্তু সবাই একটা দুইটা পিস খায় না, সবাই হাফ কেজি এক কেজি এইভাবে অর্ডার দিয়ে কিন্তু খায়। আর সবাই একসাথে অনেক গ্রুপ গ্রুপ করে যায় এই কারণে।
তো যাই হোক, সেখানে এই যে চলে গিয়েছিলাম এই পেঁয়াজু খেতে, বিখ্যাত সেই পেঁয়াজু। তো পেঁয়াজুটা ভালোই লেগেছে, ওদের একটা স্পেশাল মশলা আছে, তো মশলাটা দিয়েই পেঁয়াজুটা খেতে খুব ভালো। তো যাই হোক, এখানে যে পেঁয়াজুর জন্য ওয়েট করছিলাম সবাই মিলে। আর এই যে একটু পেঁয়াজু ভাজা আপনাদেরকেও দেখিয়ে দিই, দেখেন কি পরিমাণে তাড়াতাড়ি করে তেলের ভিতর দিচ্ছে আর ভেজে নিচ্ছে। তো এটা এত পরিমাণ বিখ্যাত দোকানটা, কিন্তু অত বেশি বড় না, একটা ছোট্ট টিনের দোকান, আর তার ভিতরে এই পেঁয়াজু যে এত পরিমাণ এই পেঁয়াজুটা পপুলারিটি পেয়েছে, খুবই সুস্বাদু আর খেতে এত মজা। তো যাই হোক, পেঁয়াজু টেয়াজু, এই যে পেঁয়াজু ভাজা একটু ভিডিও করে নিয়ে আসলো আপনাদের ভাইয়া। আর এখানে এই যে ওরা বানাচ্ছে গরম গরম আর সবাইকে দিচ্ছে। মিনিমাম হাফ কেজির নিচে কেউ আর অর্ডার করছে না, হাফ কেজি, 1 কেজি এভাবেই সবাই নিচ্ছে। তো আমরাও তাই হাফ কেজি নিয়েছিলাম। পরে হচ্ছে আবার বাসার জন্য কিছু পার্সেল করে নিয়ে গিয়েছিলাম। তো এখানে গরম গরমটা যত খেয়ে মজা পেয়েছি, ওটা হচ্ছে ঠান্ডা হয়ে গেলে অতটা মজা লাগে না। তো বিখ্যাত এই পেঁয়াজু খেতে চলে গিয়েছিলাম, হঠাৎ করেই প্ল্যান করা হচ্ছে, আমার ভাই, চাচাতো ভাই, ভাইয়ের ফ্রেন্ডরা মিলে সবাই মিলে গিয়েছিলাম। তো যাই হোক, এত পরিমাণ ঠান্ডা, ঠান্ডায় কথাই বলতে পারছি না, ঠান্ডা ভালোই হচ্ছে না। তো পাবনাতে গিয়েছিলাম, একটু কমেছিল, আবার বাড়ি থেকে ঘুরে এসে ওই যে গরমে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, গাওটাও ঘেমে গিয়েছিল, ওইটাতে আবার এই ঠান্ডাটা ব্যাক করছে। তো এই যে দেখেন সবাই মিলে পেঁয়াজুটা নিয়ে এসেছি, এখন হচ্ছে যে ওদের মশলাটা স্পেশাল মশলা উপরে ছিটিয়ে দেয়, আর কাঁচামরিচ দিয়ে পেঁয়াজুটা খেতে একদম খুবই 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 মজা। তো আমার পেঁয়াজু খাওয়া দেখে কার কার জিভে পানি চলে এসেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই তো অসুস্থতার কারণে বেশ কিছুদিন ভিডিও দিতে পারি নাই, তো ইনশাল্লাহ আবারও রেগুলার হয়ে যাব। তো ভিডিও অনেক দিনই দিচ্ছি না, শরীর ভালো না থাকলে আসলে কিছুই ভালো লাগে না, শরীর ভালো থাকলে সব কিছুই কিন্তু ভালো লাগে। তো এই ভিডিও না দিতে পারার কারণে হয়তো অনেকেই ভুলে গেছেন, আবার হয়তো আমাকে অনেকে এখনও মনে রেখেছেন। তো যাই হোক, এই যে দেখেন জারিফ বাবু এক পিস খেয়ে তার ঝালে অবস্থা খারাপ, সে হচ্ছে খাচ্ছে আর পানি খুঁজতেছে, বলছে পানি খাবো। তো আমরা গিয়েছিলাম, এটা হচ্ছে পহেলা বৈশাখের দিন। তো মা আর ছেলে একটু ম্যাচিং ম্যাচিং করে ড্রেস পরেছিলাম, লাল সাদা ড্রেস। তো আমাদেরকে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আর আমার আম্মা জান তো নানির বাড়ি গেলে ঘুম, খাওয়া দাওয়া ছাড়া তো আর কোনো কাজ থাকে না। তারপরে পেয়েছে ওই যে কাজিনদের, এই জন্য ও আর আমার সাথে আসে নাই। ওকে বলেছিলাম চলো যাই, কিন্তু সে রাজি হয়নি। তো যাই হোক, কি আর করা, চলে আসলাম আমরাই। আর এই যে দেখেন পেঁয়াজও খাচ্ছি, আর আপনাদের ভাইকে বলছি একটু নেও খাও। তো এই তো খাওয়াচ্ছি, আবার বলবেন যে একা একাই খাচ্ছে, আপনাদের ভাইয়াকে আর একটু দেখালাম না, তো এই যে দেখিয়েই দিলাম আপনাদের ভাইয়াকে। তো সেও কিন্তু খেয়েছিল, তবে তেলের জিনিস তো এখন একটু সে একটু অ্যাভয়েড করেই চলে, তেলের জিনিস বেশি খেতে চায় না। তো যাই হোক, আবারও আরেকটি রিকোয়েস্ট আপনাদেরকে করছি, আমার ভিডিওটি যদি ভালো লাগে তো সবাই like শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনাদের like কিন্তু আমাকে অনেক অনেক গুণ উৎসাহিত করে তোলে আরেকটি নতুন ভিডিও বানাতে। আর কেমন লাগছে আমার ভিডিওটি সবাই কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। অসুস্থ থাকার কারণে বেশি ভিডিও করতেও পারছি না, ভিডিও করে সে ভিডিও এডিট করা এটাই আমি পারছি না করতে। তো যাই হোক, যতটুকু পারছি ততটুকু এই যে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখেন জারিফ বাবু এখানে গিয়ে একটা আম পেয়েছে, গাছে থেকে টুক করে একটা আম পড়লো, সেটাই সে দৌড়ে যে আমটা নিয়ে আসলো। তো আমরা একটা আম গাছের নিচেই বসেছিলাম, তো সেই আম গাছটা থেকেই একটা এই যে আম পড়লো, জারিফ বাবু আমটা তুলে নিয়ে এসে আমাকে দেখাচ্ছে। আর দেখেন কি খুশি আম পেয়ে। সে বাস নানুর বাড়ি যেও কিন্তু সে গাছ থেকে আম কুড়িয়ে নিয়ে তার নানুকে বলে আম কেটে আমাকে মাখাই দাও। তো যাই হোক, এখন এই যে চলে এসেছি সেই চা খেতে, বিখ্যাত গরুর দুধের চা। তো পেঁয়াজও বিক্রি করে এক জায়গায় আর চাটা বিক্রি করে আরেক জায়গায়। তো যাই হোক, এই পেজে চা খেতে চলে গিয়েছিলাম, চাটাও খুব মজা লেগেছে। এত এত পরিমাণ চাটা পপুলার, এই চাটাও কিন্তু অনেক পপুলারিটি পেয়েছে। তো যাই হোক, এই যে চা খেয়ে টেয়ে এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। তো একটু এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন চা খাচ্ছি আর একটু সেলফি নেবো না তাই কি হয় বলেন তো, সবাই মিলে একটু সেলফি উঠলাম।
তো ঠিক আছে, আজকে ভিডিওটি আর বেশি বড় করব না। আর কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করবেন, like করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ যারা আমার সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফারজানা ব্লগস বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।